আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভয়ানক গাড়ি দুর্ঘটনার নাকি মৃত্যু হবে পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনির, মানে প্রধানমন্ত্রীর চেয়েও যার ক্ষমতা বেশি, আইন সংশোধন করে যাকে বিচারের আইনের সব কিছুর ঊর্ধ্বে করা হয়েছে, সেই আসিম মুনির পাক সেনা প্রধান, তার নাকি মৃত্যু হবে আপনার গাড়ি দুর্ঘটনায়। এই ভয়ে কেপে গেল ISI. মানে আসিম মুনিরকে গাড়ি দুর্ঘটনায় খতম করতে চাইছে কে বা কারা, এই তথ্য পাকিস্তানের ISI এর কাছে এসেছে। এতে পাকিস্তানের ISI রীতিমতো প্যানিক মোডে চলে গিয়েছে। ব্রিটেনে বিক্ষোভে সরাসরি এক নারী ক্যামেরা ক্যামেরার সামনে এসে বা বক্তৃতা দেওয়াকালে এ দাবি করে বসেছেন। ISI এর কাছে ইন্টেলিজেন্স মারফত যে খবর এসেছে সেই দাবি হুবহু এই মহিলার বিক্ষোভে মানে কিভাবে করলেন, এই কথা ISI এর থেকে এর সব থেকে প্রধান আলোচ্য বিষয়। এবং এ বিষয়ে ইউকের হাইকমিশনারকে পাকিস্তানে তলব করে এবং সরাসরি হুঁশিয়ারি দিয়ে পাকিস্তানের পক্ষ থেকে একগুচ্ছ দাবি করা হয়েছে যে একে ধরে এর কাছ থেকে রিপোর্ট নিয়ে এর কাছ থেকে আমাদেরকে জানাতে হবে বা আমাদের কাছে পাকিস্তানের কাছ থেকে পাকিস্তানের কাছে রিপোর্ট দিতে হবে। আসিম মুনির এই মুহূর্তে ব্রিটেনে গেছেন বা আছেন এবং ওখানে আপনারা জানেন দীর্ঘদিন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান উনি আটক আছেন, ওনার স্ত্রীকে সতেরো বছর সাজা দেওয়া হয়েছে। এবং কিছুদিন আগে আপনারা জানেন ইমরান খানের মৃত্যুর কথা বলে বলে সেখানে বিক্ষোভ হয়েছিল এবং সেই মানে তারা ইমরান খানের যে পার্টি তাদের থেকেই এই দাবি উত্থাপন করা হয়েছে। পাকিস্তানের কোনো শাসকই আপনারা জানেন পুরো শাসন শেষ করতে পারে না, তাকে হয়তো জেলে থাকতে হয়, না হলে বিভিন্ন ক্রাশ, বিমান ক্রাশ, গুলি মানে এসবের মানে মারা যেতে হয়। যেমন জুলফিকার আলী ভুট্টোর জেল হয়েছিল এবং একদিনের মানে জেলের একদিনের মাথায় তাকে ফাঁসিতে ঝুলে দেওয়া হয়েছিল এবং এই জুলফিকার আলী ভুট্টোই জিয়াউলকে নিয়োগ দিয়েছিল, সেই জিলা জিয়াউলও কিন্তু প্লেন দুর্ঘটনায় বা ক্রাশে মারা গিয়েছিল। এর আগেও দু মানে দু উনিশশো পঁচাত্তর, দু হাজার আট এরকম ঘটনা কিন্তু অহরহ ঘটেছে। তা আসিম মুনির এখন আছে ভয়ানক বিপদে, যে কোনো সময় আসিম মুনিরের হয়তোবা টিকিট মানে চলে আসতে পারে। এই আতঙ্কে আসিম মুনির বিভিন্ন দেশে যাচ্ছে, তার ইউনিফর্মের নিচে বুলেট প্রুফ প্রোটেকশন পড়তেছে এবং সেই ধরনের মানে প্রক্রিয়া তারা করে রাখছে এবং বিশাল ভয়ে আছে যে আসিম মুনির, এবং ওই মহিলা তো বলেই দিয়েছে যে কোনো একটা কার দুর্ঘটনায় আসিম মুনিরের মৃত্যু হবে। দেখা যাক, খেলা যাক। এত হাই হুঙ্কার পাকিস্তানের, এত মিসাইল টিসাইল, হ্যাঁ সেনাপ্রধানের তো নিরাপত্তার অভাব, এ হলো তাদের মিসাইল খেলা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।